প্রতিরক্ষা করণার্থে জিহাদের অনুমতি দেওয়া হলো তাদেরকে যারা তেরো বছর মাজলুম হয়েছে, নির্যাতিত হয়েছে। বিআন্নাহুম জুলিমু, এই কারণে যে তাদের উপর জুলুম করা হয়েছে তারা মাজলুম। মক্কায় তেরো বছর মুসলমানরা নির্যাতনের শিকার হয়েছে। এই তেরো বছর অস্ত্র দ্বারা প্রতিহত করার অনুমতি আল্লাহর পক্ষ থেকে ছিল না, শুধু সবরের মাধ্যমে প্রতিহত করা। তেরো বছর বেঈমানরা আক্রমণ করবে, সাহাবায়ে কেরাম শুধু ধৈর্য ধারণ করবে। তাহলে আক্রমণ মোকাবেলা করার যে পদ্ধতি ছিল সেটা হলো সবর। তেরো বছর হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পর কাফেররা আবার আক্রমণ করলে, তাদের উপর আক্রমণ হলে, মুসলমানদেরকে আক্রমণ করা হলে উজিনা, এখন অনুমতি দেওয়া হলো যে এবার এতদিন তো সবরের মাধ্যমে মোকাবেলা করেছে সাহাবায়ে কেরাম, নবী এবং সাহাবায়ে কেরাম এখন অস্ত্রের মাধ্যমে বেঈমানদের সাথে মোকাবেলা করার অনুমতি প্রদান করা হলো। উজিনা। আল্লাহ বলেন, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম। এখানে সাহায্য দ্বারা উদ্দেশ্য হলো মুসলমানদেরকে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে বেশি সংখ্যকের মোকাবেলায় বিজয়ী করতে আল্লাহ সক্ষম। এখন তারা মাজলুম হয়েছে কিভাবে? সূরা হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদের ঘর থেকে অন্যায়ভাবে। ইল্লা আইয়াকুলু রব্বুনাল্লাহ, শুধু এই কথা বলার কারণে যে আমাদের রব হলেন আল্লাহ, এটাই অপরাধ সাব্যস্ত করে তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। তাহলে বের করে দেওয়ার পর যখন তারা মদিনায় গেল, এখন আল্লাহ জিহাদের অনুমতি দিলেন, মুসলমানরা বেঈমানদেরকে পরাজিত করলেন। এখন আমাদের মাথায় আসতে পারে, এই যে মুসলমানরা অস্ত্রের মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করলো, এটা কেমন হলো? আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবাদ, আল্লাহ তাআলা যদি মানুষের এক দলকে আরেক দলের মাধ্যমে প্রতিহত না করতেন, এখানে উদ্দেশ্য আল্লাহ যদি ভালো মানুষদের মাধ্যমে খারাপ মানুষগুলাকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমাত সাওয়ামিউ, তাহলে খানকাগুলা ধ্বংস হয়ে যেত, ওয়া বিআউন, গির্জাগুলা ধ্বংস হয়ে যেত, ওয়া সালাওয়াত,
তাআলা যদি উদ্দেশ্য, আল্লাহ যদি ধ্বংস হয়ে যেত, ধ্বংস হয়ে যেত,
এবং ইবাদতখানা সমূহ ধ্বংস হয়ে যেত। ওয়া মাসাজিদ, মসজিদগুলাকে ধ্বংস করে দেওয়া হতো। ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা, যেগুলোর মধ্যে আল্লাহর নাম বেশি পরিমাণে স্মরণ করা হতো। এখানে সওয়ামিউ বলা হয়েছে। সওয়ামি শব্দটা সৌমাহ এর বহু বচন, অর্থ খানকা। খ্রিস্টানরা এই সৌমা বানাইতো, তারা এগুলা বানিয়ে এগুলার মধ্যে ইবাদত করত। বিয়াউন, বিআহ এর বহু বচন হলো বিয়াউন মানে গির্জা। খানকা আর গির্জা খ্রিস্টানরা তৈরি করে ইবাদত করত। বাকি এখানে খানকা গির্জা দ্বারা উদ্দেশ্য হলো, যখন খ্রিস্টানরা প্রকৃতপক্ষে তাওহীদে বিশ্বাসী ছিল, ওই যুগে আল্লাহ যদি ভালো মানুষের মাধ্যমে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন, তাহলে তাওহীদ যে আল্লাহর একত্ববাদের জন্য, আল্লাহর একত্ববাদ স্বীকৃতি দেওয়ার জন্য মানুষগুলা যেই খানকা আর গির্জায় উপস্থিত হতো, যদি আল্লাহ ভালো মানুষ দিয়ে খারাপ মানুষগুলা প্রতিহত না করতেন, ওই খানকা আর গির্জাগুলাকে ধ্বংস করে দেওয়া হতো। তাহলে কি বোঝা যায়, খারাপ মানুষগুলা প্রতিহত করার প্রয়োজন ছিল কি ছিল না? এই জন্য আল্লাহ প্রতিহত করছে। আর একটা বলছে ওয়াসসালাওয়াত, সালাওয়াত দ্বারা উদ্দেশ্য ইয়াহুদিদের ইবাদতখানা। এরপরে আল্লাহ বলেছেন ওয়া মাসাজিদ, মসজিদ সমূহ, এটা মুসলমানদের ইবাদতখানা, এগুলা ধ্বংস করে দেওয়া হতো। এরপর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তারা হলো এই সমস্ত মানুষ যাদেরকে আমি দুনিয়ার মধ্যে যদি ক্ষমতা দান করি, তারা মৌলিকভাবে চারটি কাজ করবে। আকামুস সালাহ, এক নাম্বার নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাহ, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই আয়াতের মাধ্যমে বুঝলাম ইসলামী রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবে তার মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। শেষে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সব কাজের পরিণতি, সব কাজের চূড়ান্ত পরিণতি এগুলা আল্লাহর কাছে পৌঁছবে, আল্লাহর কাছে যাবে। ভালো খারাপ যা করবে সব আল্লাহর কাছে পৌঁছবে।
জিহাদের অনুমতি দেওয়া হলো। খুব মন দিয়ে বুঝি, জিহাদ শব্দটা আমরা অনেকে শুনলে সাথে সাথে মাথার মধ্যে নিয়ে আসি ইন্নালিল্লাহ। কি নিয়ে আসি? মানে এটা কি জানি একটা বিষয়। কিন্তু আপনার এখানে বোঝা উচিত ছিল তেরো বছর আগে মুসলমানরা মায়ের খেয়েছে। কয় বছর? তেরো বছর নির্যাতনের শিকার হয়েছে, এরপর আল্লাহ জিহাদের অনুমতি দিয়েছে। এখান থেকে বোঝা যায় তেরো বছর কাফেররা সন্ত্রাসগিরি করেছে, তেরো বছর পর সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিয়েছে। তাহলে এখান থেকে বুঝলাম, বলেন আমার সাথে, সন্ত্রাস এবং জিহাদ সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, সন্ত্রাস দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ। তাহলে সন্ত্রাস এটা অপবিত্র, এটা দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ, বিধানের নাম জিহাদ। তাহলে এখানে আমরা শিখলাম আগে সন্ত্রাসগিরি করেছে কাফেররা, এরপর আল্লাহ জিহাদের বিধান দিয়েছে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ক্রেতা বিক্রেতা, দ্রব্য মূল্য, বাজার, পাঁচটা জিনিস আমার সাথে বলতে হবে। বলেন, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রয় বিক্রয়ের জন্য মৌলিকভাবে পাঁচটা জিনিস লাগে: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এবার আমার সাথে বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান মাল, মূল্য জান্নাত। সুবহানাল্লাহ। চারটা হইলো, আরেকটা বলতেছি, পঞ্চমটা আমি বলি। দেখেন, তো ক্রেতাকে বলেন, ক্রেতাকে ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, তা আল্লাহ ক্রেতা। দুই নাম্বার বলেন তো বিক্রেতাকে মুমিনগণ, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, তো নিশ্চয়ই আল্লাহ ক্রয় করেছেন, তাহলে আল্লাহ ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা বিক্রেতা। তিন নাম্বার দ্রব্য, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, তাহলে দ্রব্য পাইলাম, জান মাল। এবার আপনারা বলতে হবে, বলেন তো ক্রেতাকে, বিক্রেতা, দ্রব্য, জান্নাত, রয়ে গেল মূল্য। বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হলো আল্লাহর দেওয়া জান্নাত।
রয়ে গেল বাজার। বলেন বাজার হলো জিহাদের ময়দান। সুবহানাল্লাহ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর রাস্তায় লড়াই করে অন্যদেরকে হত্যা করে জাহান্নামে পাঠাবে অথবা তাদেরকে শহীদ করা হবে, তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে এবার আমি বলবো না, আপনারা বলতে হবে। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, জিহাদের ময়দান। এই তো মাশাআল্লাহ। ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, আর বাজার জিহাদের ময়দান। তাহলে বলেন তো জিহাদের নিয়ত আমাদের সকলের আছে? না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। আবু দাউদের হাদিস পঁচিশশো দুই নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো দুই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث نفسه بالغزو مات على شعبة من نفاق। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প সংকল্প করলো না, নবীজি বলেন সে মুনাফিকি মৃত্যুবরণ করলো। তাহলে মুসলমান মাত্রই হয়তো জিহাদ করতে হবে, কিন্তু জিহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলের রাখতে হবে। তাহলে কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে কেমন যেন একটা এক ধরনের মুনাফিকি মৃত্যুবরণ করলো। আল্লাহ আমাদের সকলকে জিহাদের নিয়ত যেন আমরা সব সময় রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আবু দাউদের পঁচিশশো তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ করলো না, ওয়ায়ুজাহিজ গাজিয়া, অথবা কোন মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করলো না অথবা কোন মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দিল না, আও ইয়াখলুক গাজিয়ান ফি আহলিহি বিখাইরিন, অথবা মুজাহিদের অনুপস্থিতিতে তাদের পরিবারের খোঁজ খবর নেয় নাই। এক নাম্বার, যে ব্যক্তি জিহাদ করে নাই অথবা কোনো মুজাহিদকে জিহাদের সরঞ্জাম প্রস্তুত করে দেয় নাই, অথবা মুজাহিদ জিহাদের ময়দানে থাকা অবস্থায় তার পরিবারের খোঁজ খবর নেয় নাই, নবীজি বলেন ইল্লা আসাবাহুমুল্লাহু বিকারিআতিন ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ না করেন কিয়ামতের আগে এই ব্যক্তিকে আল্লাহ আযাব দ্বারা পাকড়াও করবে। বলি নাউযুবিল্লাহ। হয়তো জিহাদ করতে হবে, না হয় মুজাহিদকে প্রস্তুত করে দিতে হবে, না হয় মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখতে হবে।